আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে FZ V2 V3 যারা চালান তাদেরকে একটা ভিডিও দেখাবো যে আপনাদের ক্লাচ প্লেটটা কি কারণে দ্রুত নষ্ট হয়ে যায়। তো ক্লাচ প্লেটটা নষ্ট হওয়ার মূল কারণটা আজকে আপনাদেরকে আমি দেখাইতে যাচ্ছি। এই দেখেন, এই যে ক্লাচের লিভারটা দেখতেছেন না, এটা চাপ দিচ্ছে, এটা কিন্তু পুরো ক্লাচটা রিলিজ হচ্ছে না। ক্লাচটা এভাবে ঠেলা দিলে তারপরে রিলিজ হচ্ছে। আসলে মূলত থাকার কথা ছিল হচ্ছে এইভাবে। তা আমি যখন ক্লাচটা চাপতেছি, ছেড়ে দিচ্ছি, এটা ফুল ক্লাচ রিলিজ হচ্ছে না, এটা এখানে আটকাই যাচ্ছে। যার এই সমস্যাটার কারণে আপনাদের বাইকের ক্লাচ প্লেটটা তাড়াতাড়ি যায়। আমি আরেকটু ভালো করে দেখাই, আজকে এই সমস্যাটার সমাধান দেব, কিভাবে সমাধান দেব সেটা আমার আপনাদেরকে ভালো করে দেখাই দিব। নমাই দিকে আসো, নিচে এখানে দেখেন, এই যে ক্লাচটা চাপতেছি আমি, চাপার পরে এই জিনিসটা কিন্তু আটকায় থাকছে, একে এভাবে টেনে সোজা করতে হইতেছে আমাকে। আবার যখন আমি চাপ দিচ্ছি এটা এখানে আটকাই থাকতেছে, থাকার পরে আমাকে কি করতে হইতেছে, এটাকে টেনে তারপরে এই যে পিছনে আনা লাগতেছে। যখনই চাপ দিচ্ছি তখনই আটকায় থাকতেছে, আবার টেনে পিছনে আনা লাগতেছে। তো এই সমস্যার সমাধান দেওয়ার জন্য যেটা আমাকে প্রথমে করতে হবে, ক্লাচ সাইডটা খুলে নিতে হবে। আমি ক্লাচ খুলে নিচ্ছি। এইটার সমাধানটা আজকে আপনাদের সামনে ফুললি দেখাই দিব যে কিভাবে এই ক্লাচের সমস্যাটা করবেন, আর আপনাদের ক্লাচ প্লেটটা কি করলে বেশি দিন লাস্টিং করবে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাই দিব। আমি আজকে ক্লাচ সাইডটা খুলে নিতে হবে। আমি ফুল ক্লাচ সাইডটা খুলে নিলাম। A to Z ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আজকে এই ভিডিওটাতে। তো প্রথমে আমি ক্লাচ সাইডটা সুন্দর করে খুলে নিলাম। তারপর হচ্ছে আমাকে খুলতে হবে ক্লাচ বাটিটাও খুলতে হবে আমাকে, কারণ সমস্যার সমাধান দিতে হলে আমাকে পারফেক্ট ভাবে কাজ করতে হবে। আমি এবার বাটিটা খুলে নিচ্ছি। ক্লাচ বাটিটা খুলে নিলাম। আমাকে ক্লাচ প্লেট গুলা বের করে বাটিটা খুলে ক্লাচ প্লেট গুলো অবশ্যই বের করে নিতে হবে।
আচ্ছা, আমাকে ক্লাচের যে রিলিজারটা আছে এই রিলিজারটা খুলতে হবে। মূল প্রবলেম হচ্ছে এই যে স্প্রিংটা, এই স্প্রিংটাতে হচ্ছে টেম্পার নাই, এই স্প্রিংটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আপনার ক্লাচ ঠিক মতো রিলিজ হয় না, আপনাদের ক্লাচ প্লেট জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে আমি এই স্প্রিংটা চেঞ্জ করব। এই হচ্ছে স্প্রিংটা, এই স্প্রিংটা হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনাদের ক্লাচটা ঠিক মতো রিলিজ হয় না, আর হচ্ছে ক্লাচ প্লেটটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকে আমি স্প্রিংটা নতুন লাগাই দিচ্ছি, এখানে দেখেন। পুশ করো। স্প্রিংটা আমি চেঞ্জ করে দিলাম। এখন দেখেন আমি ক্লাচটা যখনই চাপ দেব তখন এটা ফুললি ব্যাক আসতেছে, এখন কিন্তু এটা আর আটকায় থাকতেছে না। তো এর জন্য হচ্ছে স্প্রিংটা চেঞ্জ করা। এটা চেঞ্জ করলে আপনাদের ক্লাচ প্লেটটা অবশ্যই লাস্টিংটা অনেক বেশি হবে। ক্লাচ প্লেটটা লাগানোর সময় অবশ্যই সুন্দর করে খেয়াল করতে হবে। এখানে দুই টাইপের ক্লাচ প্লেট আছে, আপনারা দেখতে পারতেছেন আমার হাতের মধ্যে। এই যে উপরে ক্লাচ প্লেটটা, এটার মধ্যে গ্যাপ বেশি আছে, আর নিচে যে ক্লাচ প্লেটটা আছে এটার মধ্যে গ্যাপ কম আছে। এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। যখন আপনারা ক্লাচ প্লেটটা সেট করবেন, যেই ক্লাচ প্লেটের গ্যাপটা বেশি থাকবে ওইটা বাটির দুই পাশে দুইটা থাকবে, আর যে দুইটার হচ্ছে গ্যাপ কম থাকবে সে দুইটা মিডিলে থাকবে। এই জিনিসটা ভালো করে খেয়াল করতে হবে। এটাও ক্লাচ প্লেট ভালো রাখার খুব বড় একটা অবদান। এখন দেখেন আমার সমস্ত কাজ করা কমপ্লিট। এখন আমি যখন ক্লাচটা ছাড়তেছি এটা ফুললি রিলিজ হয়ে যাচ্ছে। এখন ক্লাচটা আর আটকানোর কোনো কিন্তু ওয়ে নাই, যখনই ক্লাচটা ছাড়তেছি পুরোটা রিলিজ হয়ে যাচ্ছে। তো এখান থেকেও যখন আমি চাপ দিতেছি ক্লাচটা, এই দেখেন এখন আর আটকাচ্ছে না, এটা টানলেও এদিকে আসবে না। দেখেন, দেখছেন, এখন এটা আর আসবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা FZ version 2 3 চালান তারা এগুলো একটু খেয়াল করবেন।